জ্যোতিষশাস্ত্রের বারোটি রাশির মধ্যে মেষ হল প্রথম রাশি। মেষ রাশির অধিপতি গ্রহ হলেন মঙ্গল। মঙ্গলদেবের বীজ মন্ত্র হল ওম ক্রাং ক্রিং ক্রং স ভৌমায় নমঃ। এবার দেখে নেওয়া যাক April মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। April মাসের মাসিক rashifal অনুসারে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ এবং অশুভ উভয় ঘটনাই ঘটবে। আপনাদের আয় ভালো হবে, কিন্তু তার সাথে সাথে আপনাদের ব্যয়ও বাড়তে পারে। তার ফলে আপনাদের কিছুটা আর্থিক উদ্বেগের মধ্যে সময়টা অতিবাহিত করতে হবে। যদিও আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করার জন্য আপনাদের তেমন বড় কোনো ক্ষতি হবে না। কর্মক্ষেত্রের দিকটা এই মাসটির জন্য খুবই অনুকূল হবে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। তবে অফিসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনারা মানিয়ে গুছিয়ে চলতে হবে, না হলে আপনাদের প্রবলেম হতে পারে। যারা ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন তারা এই মাসে বিদেশি কোনো যোগাযোগের মাধ্যমে লাভবান হওয়ার যোগ তৈরি হয়েছে। এছাড়া যারা ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন তাদের সামনে নতুন কোনো সুযোগ আসতে চলেছে এবং আপনারা যদি সেই সুযোগটিকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে আপনাদের ব্যবসার আরও সম্প্রসারণ ও উন্নতি ঘটবে। যারা পড়াশুনোর সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই মাসটি প্রতিকূল হতে চলেছে। বিভিন্ন রকম ডিস্ট্রাকশান আপনাদের মধ্যে থাকবে, আপনারা পড়াশুনোয় অমনোযোগী হয়ে উঠবেন, তার ফলে বিভিন্ন রকম বাধা আপনাদের শিক্ষা জীবনে আসতে চলেছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা অর্থাৎ চাকরি বাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মাসের প্রথম অর্ধটি খুবই অনুকূল, তবে দ্বিতীয়ার্ধে আপনাদের জন্য তা দুর্বল হতে চলেছে। মাসের প্রথম অর্ধে পারিবারিক জীবনে কিছুটা সতর্কতা অবলম্বন করা জরুরি, কারণ মঙ্গল আপনাদের রাশি অধিপতি হয়ে একাদশ ঘরে শনির সাথে যুক্ত হয়ে ট্রানজিট করছেন এবং তার চতুর্থ দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে দেওয়ার জন্য পারিবারিক সদস্যদের সাথে কিছু তর্কাতর্কি বা মতবিরোধ বা মতপার্থক্য হতে পারে। তাই এই সময়টিকে সাবধানতার সাথে অতিবাহিত করতে হবে। তারপর মাসের দ্বিতীয়ার্ধে আপনারা আপনাদের পরিবারের সাথে সুসময় অতিবাহিত করবেন এবং আপনার পারিবারিক লোকজন, আপনার বাবা মা, ভাই বোন ইত্যাদিরা আপনাকে আর্থিকভাবে, মানসিকভাবে সাহায্য করবেন। মাসের প্রথম অর্ধে মেষ রাশির জাতক জাতিকারা তাদের পিতা স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকার চেষ্টা করবেন। যদি দরকার পড়ে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। যদি আমরা প্রেম জীবনের কথা বলি, তাহলে যারা কোনো সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের জন্য সময়টা খুব একটা ভালো যাবে না, কারণ পঞ্চম ঘরে শনি ও মঙ্গলের পূর্ণ দৃষ্টি থাকার জন্য আপনাদের সম্পর্কে ছেদ পড়তে পারে বা বাক বিতণ্ডা, তর্ক, হাতাহাতি ইত্যাদি হতে পারে। তাই সাবধানতা অবলম্বন প্রয়োজন। যারা বিবাহিত তাদের জন্য এই মাসটি যথেষ্ট অনুকূল। আপনারা খুব ভালো সময় অতিবাহিত অতিবাহিত করবেন একে অপরের সাথে, একে অপরকে আরও বুঝে উঠতে আপনাদের সহায়তা হবে। যদি আমরা আর্থিক দিকটির কথা বলি, তাহলে আপনাদের যেমন আয়ও হবে তেমন ব্যয়ও হবে। রাশিতে বৃহস্পতি ট্রানজিট করার জন্য আপনাদের আয় তো হবেই, কিন্তু আপনাদের দ্বাদশ ঘরে রাহু ট্রানজিট করার জন্য আকস্মিক কোনো ব্যয় উদয় হতে পারে, যা আপনাদেরকে বিরক্ত করবে। এই মাসটিতে মেষ রাশির জাতক জাতিকাদের শরীর সম্পর্কে সচেতন থাকতে হবে, কারণ রাশি অধিপতি মঙ্গল শনি যুক্ত থাকায় একটি দুর্বল অবস্থানে ট্রানজিট করছেন। তার ফলে আপনাদের নিজেদের শরীর প্রতি যত্ন নিতে হবে। প্রচুর পরিমাণে জল খান এবং শরীরকে শান্ত রাখুন, ঠান্ডা রাখুন। আশা করছি বন্ধুরা, April মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। প্রতিকার স্বরূপ আপনারা মেষ রাশির বীজমন্ত্র, যা আগেই বলেছি, প্রত্যেক দিন একশো আটবার জপ করবেন এবং শনিবার দিন যদি সম্ভব হয় গরিবদের কিছু আহার বা কিছু জিনিস দান করবেন। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।